Good morning friends, শনিবার হঠাৎ করে প্ল্যান হলো আমরা পরিবারের সবাই মিলে Shivnivas যাব। তাই রবিবার দিন সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম শিবনিবাসের উদ্দেশ্যে। ওখানেই আমাদের পিসি শাশুড়ির বাড়ি আছে, তাই আমরা প্রথমে গিয়ে ওদের বাড়িতেই উঠলাম। ওখানে খাওয়া দাওয়া সেরে একটু বিশ্রাম করে তারপরে বেরিয়ে পড়লাম মেলার উদ্দেশ্যে। এই ভীম একাদশীর সময় এখানে অনেক বড় মেলা হয়। যদিও মেলাটা দুই তিন দিন হলো শুরু হয়েছে, তাই তেমন কোনো ভিড় ছিল না। মেলায় ঢুকে আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম একটা লাইটের দোকানের সামনে, যেখানে আমাদের চিনি রানী মানে আমার জায়ের মেয়ে লাইট নেওয়ার জন্য খুব বায়না করতে লাগলো। তারপরে অবশেষে সে লাইটটা হাতে পেয়ে খুব আনন্দ পেল। দেখো লাইটটা পেয়ে কত খুশি হয়েছে ও। তারপর আমরা অবশেষে চলে আসলাম এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ দেখতে। আমি এখানে পনেরো বছর আগেও একবার এসেছিলাম। এখানে নাকি শিবরাত্রির সময় অনেক ভিড় হয়, অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে বাবার মাথায় জল ঢালতে আসে। যে যা মনের ইচ্ছা বাবার কাছে বলে, সবার মনের ইচ্ছাই নাকি পূর্ণ হয়। তা আমিও কিছু মনের কথা বাবাকে বলে গেলাম, যদি বাবা আমার মনের ইচ্ছা পূর্ণ করে দেয়। তোমরা হয়তো অনেকেই এখানে গেছো, আবার হয়তো অনেকে যাওনি। যদি না যাও, একবার হলে অবশ্য বাবার কাছে ঘুরে এসো, খুব ভালো লাগবে। গেদে লোকাল ধরে মাজদিয়া স্টেশনে নেমে যে কোনো টোটোওয়ালাকে বললে Shivnivas নামিয়ে দেবে। শুনেছি শ্রাবণ মাসে অনেক ভক্তরা পায়ে হেঁটে এসে বাবার মাথায় জল ঢালে। এদিকে আমরা মন্দিরটা ভালো করে ঘুরে দেখলাম, অনেক বড় মন্দির। এই দেখো এখানে যে সিঁড়িটা দেখা যাচ্ছে, এই সিঁড়ি দিয়ে উঠে সবাই বাবার মাথায় জল ঢালে। যাই হোক, আমরা তারপরে বেরিয়ে পড়লাম একটু মেলা ঘুরতে। এই দেখো এখানে যে ডালাগুলো দেখা যাচ্ছে, এই ডালা নিয়েই সবাই পুজো দেয়। যেহেতু আমরা খাওয়া দাওয়া করে গেছি, তাই আমরা কোনো ডালা নিইনি, পুজো দিইনি। পরে এক সময় এসে পুজো দিয়ে যাব। তারপর আমরা চলে আসলাম এই রামসীতার মন্দিরে। এই রামসীতাও এখানে খুব বিখ্যাত। রামসীতা দর্শন করে আমরা চলে এসেছিলাম এই পুজো সামগ্রীর দোকানে, যেখানে আমার শাশুড়ি মা একটি শঙ্খ দাম করছিলেন, কিন্তু শঙ্খটা অনেক দাম বলছিল বলে আর নেওয়া হয়নি। আর আমি ঘুরে ঘুরে এই দোকানটা ভালো করে দেখছিলাম। দেখো এখানে যে গোপুসোনাটা রয়েছে, ঘুরে ফিরে আমার তার দিকেই শুধু নজর যাচ্ছিল। খুব কিউট লাগছিল এই গোপুসোনাকে। তারপর আমি আর আমার ছেলে এই বেলুন ফাটাচ্ছিলাম, কিন্তু আমি একটাও ফাটাতে পারিনি। তাই আমি একটা জলের বোতল পেয়েছি, আমার ছেলেও কিছু পায়নি। তারপরে দেখি আমার যারা ওরা ফুচকা খাচ্ছে, তা আমিও গিয়ে ফুচকা খেতে শুরু করে দিলাম ওদের সাথে। ফুচকাটা ভালো টেস্টি হয়েছিল। ফুচকা খাওয়ার পরেই আমরা চলে গেলাম এই ভাপা পিঠের দোকানে। আমি এই প্রথমবার ভাপা পিঠে খেলাম। ভাপা পিঠেটা খেতে খুব সুন্দর লেগেছিল আমার।
এর আগে আমি কোনোদিনই ভাপা পিঠে খাইনি, ফার্স্ট টাইম আমি ট্রাই করে দেখলাম। আমার যা বললো খুব সুন্দর, তাই আমিও খেয়ে দেখলাম, খুব সুন্দর লাগলো খেতে। আরও দুই তিন রকমের পিঠে খেয়েছিলাম, কিন্তু সেগুলো ভিডিও করা হয়নি বলে আর দেখাতে পারলাম না। এখানে অনেক ধরনের পিঠেই পাওয়া যায়। অবশেষে আমরা চলে আসলাম এই খই মুরগির দোকানে। এখানে নাকি এই খই মুরগি প্রসাদ হিসাবে বাড়ি নিয়ে যেতে হয়। আমরাই তাই সবাই মিলে এক প্যাকেট করে খই মুরগি নিয়ে নিলাম। তারপর সবাই মিলে সেলফি তুলে আনন্দ করে বাড়ি ফিরলাম। আজ তবে এইটুক, টাটা।